Four to the power root x আছে, তাহলে দেখো ফোর, এরপরে পাওয়ার দিব রুট এক্স, তাহলে রুট এক্স কীভাবে নিয়ে আসবো, আলফা প্রেস করে ওয়ান দিব, ব্র্যাকেট ক্লোজ দিব, দিলে এক্স আসবে। তাহলে four to the power root x লিখছি। এবার এইটা প্রেস করব একবার, দুইবার প্রেস করব, করার পর ইকুয়াল প্রেস করব, এই ইকুয়াল প্রেস করবো না, আলফা প্রেস করে এটা, তাহলে ইকুয়াল প্রেস করলাম, ইকুয়াল আসবে, আছে কত, এইট আছে। এবার আমরা দেখব যে মানে এক্সের মান কত আসে, শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করব, তাহলে এক্সের মান আসবে। এখানে কিন্তু রুট এক্সের মান বের করতে বলছে, তাহলে আমার এক্সের মান আসছে টু পয়েন্ট টু ফাইভ, তাহলে আমার এটা অ্যান্সারে সেভ করা আছে এক্সের মানটা, কিন্তু এখানে রুট এক্স বের করতে বলছে, তাহলে আমরা রুট ওভার অফ অ্যান্সার দিব, দিয়ে ইকুয়াল প্রেস করব, করলে আসছে three by two, three by two কিন্তু ঘতে আসছে। দেখো কি চমৎকার, এগুলা ক্যালকুলেটরে সমাধান করা যায়। এরপরে আমরা এই অঙ্কটা দেখব, three to the power x আছে, তাহলে আগে কিন্তু আমরা কি করে নিব, মেমোরি ক্লিয়ার করে নিব, না হলে আমার পরে প্রবলেম হতে পারে। থ্রি টু the পাওয়ার কি দিব, এক্স দিব, এক্স জন্য আমরা আলফা প্রেস করে এই যে এইটা প্রেস করব, তাহলে এক্স আসবে। তুমি যে মডেলেরই ক্যালকুলেটর থাকুক তোমার, তুমি পারবা, এই নিয়মে করবা, করলেই পারবা। এরপরে এইটাকে একবার প্রেস করব, করার পরে ইকুয়াল দিব, ইকুয়াল কিন্তু এই ইকুয়াল না, এই ইকুয়াল দিব, আলফা প্রেস করে এটা প্রেস করলে ইকুয়াল হবে। এরপরে three root three root three, তাহলে দেখো আমরা এই ইকুয়েশনটা লিখে ফেলছি। এবার এক্সের মান বের করব, তার মানে শিফট ক্যাল প্রেস করে ইকুয়াল প্রেস করব, তাহলে দেখো এক্সের মান চলে আসবে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এসেছে, ওয়ান পয়েন্ট ফাইভ মানে হচ্ছে three by two, three by two হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে গ অ্যান্সার। দেখো থ্রি ভাগ টু করো, করলে আসে ওয়ান পয়েন্ট ফাইভ আসে, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ আসে, তার মানে গ অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা দেখব যে এক্সের মান বের করতে বলছে সেই একই নিয়মে, তাহলে আমরা কি করব, x to the power two x আছে, তাহলে আমরা আলফা প্রেস করে এই যে এক্স লিখলাম, এরপরে পাওয়ার দিব কত, পাওয়ার দিব হচ্ছে টু এক্স, তাহলে টু এই যে এক্স দিলাম, এক্স দিলাম। এবার এইটা প্রেস করে এবার ইকুয়াল প্রেস করব, ইকুয়াল কিন্তু এখান থেকে নেব আলফা, এই যে ইকুয়াল প্রেস করলাম। এবার এক্স রুট এক্স আছে, তাহলে আমরা এক্স লিখলাম, এরপরে রুট এক্স দিব, রুট এক্স দিব, দিয়ে এবার আমরা শিফট ক্যাল প্রেস করব, করে ইকুয়াল প্রেস করব, করলে দেখি এক্সের মান কত আসে, পয়েন্ট সেভেন ফাইভ। দেখো পয়েন্ট সেভেন ফাইভ কোনটার ক্ষেত্রে আমরা পাবো সেটা দেখি, সেটা হলো ক্ষয়ের ক্ষেত্রে পাবো। দেখো ক্ষয়ের ক্ষেত্রে পাবো, থ্রি ভাগ যদি ফোর করি, থ্রি ভাগ ফোর করো, করলে আসে হচ্ছে কত দেখি, পয়েন্ট সেভেন ফাইভ আসে, তার মানে খ অ্যান্সার। দেখো আমি কিন্তু সব মডেলেই দেখাই দিচ্ছি, তোমার কাছে যে মডেলের ক্যালকুলেটর থাক এইভাবে কিন্তু তুমি এগুলো সমাধান করতে পারবে।